আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো যে কিভাবে অনলাইনের মাধ্যমে একাদশ শ্রেণীতে বা কলেজে ভর্তির আবেদন করতে হয়। অর্থাৎ তোমাদের হাতে থাকা মোবাইল ফোনের সাহায্যে তুমি নিজেই সর্বনিম্ন 5টি থেকে সর্বোচ্চ 10টি কলেজে কিভাবে একাদশ শ্রেণীতে বা কলেজে ভর্তির জন্য আবেদন করবে, এই ভিডিওর মাধ্যমে তোমাদের স্টেপ বাই স্টেপ দেখাবো। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। আর বিষয়টা হচ্ছে যে অনলাইনের মাধ্যমে কিন্তু তোমাদের একাদশ শ্রেণীতে ভর্তির আবেদন করতে হবে, এখানে কিন্তু ম্যানুয়ালি কোনো সুযোগ নেই। তোমাদের মধ্যে কোনো শিক্ষার্থী যদি মনে করে যে আমি সরাসরি কলেজে গিয়ে ভর্তি হবো, এটা কিন্তু কোনো সুযোগ নেই। তোমাদেরকে এই ওয়েবসাইটের মাধ্যমে বা অনলাইনের মাধ্যমে কিন্তু তোমাদের একাদশ শ্রেণীতে ভর্তির আবেদন করতে হবে। তো এখন বিষয়টা হচ্ছে যে এই অনলাইনে একাদশ শ্রেণীতে ভর্তির আবেদন করার পূর্বে অবশ্যই তোমাদের শিক্ষা বোর্ডে কিন্তু 150 টাকা ফি জমা দিতে হবে। তোমরা যদি এই 150 টাকা ফি জমা না দাও, সেক্ষেত্রে কিন্তু এই অনলাইনের মাধ্যমে তুমি কখনোই একাদশ শ্রেণীতে ভর্তির আবেদন করতে পারবে না। তো তোমরা কিভাবে বিকাশ ও নগদের মাধ্যমে 150 টাকা ফি শিক্ষা বোর্ডে জমা দেবে, এখানে কিন্তু তোমরা দুইটা থাম্বনেল দেখতে পাচ্ছ। দেখো এই দুটা ভিডিও তোমরা চাইলে দেখে নিতে পারো। তোমরা যারা নগদের মাধ্যমে দিতে চাচ্ছ, ভিডিও ডিসক্রিপশন লিঙ্ক দেওয়া রয়েছে, চাইলে তোমরা সেখান থেকে ভিডিওটা দেখে নিতে পারো। এবং তোমরা যারা বিকাশের মাধ্যমে দিতে যাচ্ছ, ভিডিও ডিসক্রিপশন লিঙ্ক দেওয়া রয়েছে, চাইলে তোমরা সেখান থেকে ভিডিওটা দেখতে পারো। তো অবশ্যই তোমাদের 150 টাকা শিক্ষা বোর্ডে পাঠানোর পরেই তোমাদের এই একাদশ শ্রেণীতে বা কলেজে ভর্তির জন্য অনলাইনে আবেদন করতে হবে। তো এখন আমি তোমাদের দেখাবো যে অনলাইনে কীভাবে আবেদন করতে হয়। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো অ্যাপ্লাই নাও, এখানে তোমাদের একটা ক্লিক করতে হবে। এবং অনলাইনে একাদশ শ্রেণীতে ভর্তির আবেদন করার সময় কি কি ভুল করা যাবে না, যদি ভুল করো তাহলে কিন্তু তোমরা কোনো প্রকারে বা কোনো কলেজে ভর্তির জন্য চান্স পাবে না। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে এবং সম্পূর্ণ ভিডিওটা দেখলে তোমার হাতে থাকা মোবাইল ফোনের সাহায্যে তুমি সর্বনিম্ন 5টি থেকে সর্বোচ্চ 10টি কলেজে ভর্তির জন্য আবেদন করতে পারবে। তো অ্যাপ্লাই নাওয়ার উপর ক্লিক করার পর তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ রোল নাম্বার, অর্থাৎ তোমাদের এসএসসি পরীক্ষার রোল নাম্বারটা দিতে হবে এবং তোমাদের বোর্ড, অর্থাৎ তুমি কোন বোর্ড থেকে এসএসসি পরীক্ষা দিয়েছো সেই বোর্ডটা এখান থেকে তোমাদের সিলেক্ট করে দিতে হবে। এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ পাসিং ইয়ার, অর্থাৎ তুমি যত সালে এসএসসি পরীক্ষা দিয়েছো সেটা কিন্তু এখানে অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে। এরপর এখানে তুমি দেখতে পাচ্ছ রেজিস্ট্রেশন নম্বর, এখানে তোমার রেজিস্ট্রেশন নম্বরটা কিন্তু তোমাদের লিখতে হবে। এরপর নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো ভেরিফিকেশন কোড, এই কোডটা তোমাদের এখানে লিখতে হবে। লেখার পর নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ নেক্সট, এই নেক্সটের উপর তোমাদের ক্লিক করতে হবে। নেক্সটের উপর ক্লিক করার পর তোমাদের সামনে কিন্তু এইরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে পার্সোনাল ইনফরমেশন, এগুলো সম্পূর্ণ কিন্তু এখানে পূরণ করা থাকবে, জাস্ট তোমাদের একটু দেখে নিতে হবে। এখানে তোমাদের রোল নাম্বার থাকবে, বোর্ড থাকবে, পাসিং ইয়ার থাকবে, এখানে তোমার নাম থাকবে, একই সঙ্গে ফাদার্স নেম থাকবে, মাদার্স নেম থাকবে, একই সঙ্গে জেন্ডার থাকবে এবং জিপি অর্থাৎ তুমি এসএসসি পরীক্ষায় কত পয়েন্ট পেয়েছো সেটা কিন্তু এখানে দেখা যাবে। এরপর নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো এটা আমি তোমাদের দেখাই।
তো এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো এটা কিন্তু তোমাদের পূরণ করতে হবে। অবশ্যই তোমাদের এখানে কিন্তু একটা ভুল করা যাবে না, এই ভুলটা করলেই তুমি কিন্তু কখনোই একাদশ শ্রেণীতে ভর্তির আবেদন করতে পারবে না। তো প্রথমে তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো মোবাইল নম্বর। তো এখানে কিন্তু তোমাদের একটা মোবাইল নম্বর দিতে হবে। তো এখানে যে ফোন নম্বরটা দিবা সেম কিন্তু এখানে একই কিন্তু তোমাদের ফোন নম্বর দিতে হবে। তো এখানে একটা বিষয় বলে রাখি, তোমরা যে প্রথমে 150 টাকা শিক্ষা বোর্ডে পাঠিয়েছো সেখানে কিন্তু তোমাদের একটা ফোন নম্বর দিতে হয়েছে, সেই নম্বরটাই কিন্তু তোমাদের এখানে দিতে হবে। এবং এখানে তোমরা যে ফোন নম্বরটা দিবা এই নম্বরে কিন্তু তোমাদের কাছে 6 ডিজিটের আর কোড শিক্ষা বোর্ড থেকে পাঠিয়ে দিবে। সেই কোডটা অবশ্যই অবশ্যই তোমাদের হেফাজতে রাখতে হবে এবং কোথাও চাইলে লিখে রাখতে পারো বা অবশ্যই সেই কোডটা তোমাদের সেভ করে রাখতে হবে। এরপর নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো NID নম্বর, এটা কিন্তু অপশনাল, চাইলে তোমরা দিতে পারো, না দিলে কোনো সমস্যা নেই। এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো রিলেশনশিপ উইথ your guardian, এখানে তুমি চাইলে ফাদার্স অথবা মাদার্স যে কোনো একটা তোমাদের এখানে সিলেক্ট করে দিতে হবে। তুমি চাইলে বাবাকেও দিতে পারো, মাকেও দিতে পারো। অবশ্যই এটা তোমরা বুঝে শুনে দিবে, কারণ কলেজে কোনো প্রকার সমস্যা হলে বা কোনো কার্যক্রম তৈরি হলে সেক্ষেত্রে তুমি যদি এখানে ফাদার্স দাও সেক্ষেত্রে তোমার বাবাকে নিয়ে যেতে হবে, যদি মাদার্স দাও সেক্ষেত্রে তোমাদের মাকে কিন্তু সঙ্গে করে নিয়ে যেতে হবে। অবশ্যই তোমার মাথায় রাখবা। এরপর নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো কোটা নির্বাচন করুন, এটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। বিষয়টা হচ্ছে যে তোমাদের মধ্যে কোনো শিক্ষার্থী যদি মুক্তিযোদ্ধার কোটা থেকে থাকে অবশ্যই তোমাদের এখানে টিক মার্ক দিতে হবে। আর যদি তোমাদের মুক্তিযোদ্ধার কোনো কোটা না থাকে সেক্ষেত্রে এখানে কিন্তু তোমাদের হাত দেওয়া যাবে না বা কোথাও টিক মার্ক দেওয়া হবে না। এখানে আমি বিষয়টা আবারও উল্লেখ করি, তোমাদের মধ্যে কোনো শিক্ষার্থী যদি মুক্তিযোদ্ধার কোটা থেকে থাকে অবশ্যই এখানে তোমাদের টিক মার্ক দিতে হবে। আর যদি মুক্তিযোদ্ধার কোটা না থাকে সেক্ষেত্রে কিন্তু এখানে তোমাদের টিক মার্ক দিতে হবে না, তোমাদের সরাসরি নেক্সটের উপর ক্লিক করতে হবে। তো নেক্সটের উপর ক্লিক করার পর সামনে কিন্তু এইরকম একটি ইন্টারফেস শো করবে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। এখানেই কিন্তু তোমাদের কলেজটা চয়েস দিতে হবে। তো কলেজটা কীভাবে চয়েস দেবে সেটা তোমাদের একটু দেখাই। পাচ্ছ, দেখো প্রথম অবস্থায় তোমাদের কী করতে হবে, তোমরা যে সর্বনিম্ন 5টি এবং সর্বোচ্চ 10টি কলেজ চয়েস করে রাখছো, অর্থাৎ তুমি যে কলেজগুলোতে ভর্তি হতে চাচ্ছ প্রথমে তুমি একটা কলেজ দিবা, তারপর দ্বিতীয় নম্বর যে চয়েস রয়েছে সেটা দিবা, তৃতীয় নম্বর যে চয়েসটা রয়েছে সেটা দিবা, এভাবে সিরিয়াল অনুযায়ী দিতে হবে। প্রথমত তোমাদের কী করতে হবে, এখানে তোমরা দেখতে পাচ্ছ বোর্ড, এখানে কিন্তু দুইটা বোর্ড রয়েছে, একটা হচ্ছে মাদ্রাসা বোর্ড আর একটা হচ্ছে জেনারেল বোর্ড। তো তোমরা যারা মাদ্রাসার শিক্ষার্থী রয়েছে তোমরা যদি কলেজে ভর্তি হতে চাও সেক্ষেত্রে অবশ্যই তোমাদের এখানে জেনারেল বোর্ড দিতে হবে। আর তোমরা যদি মাদ্রাসায় ভর্তি হতে চাও সেক্ষেত্রে তোমাদের এখানে মাদ্রাসা বোর্ড সিলেক্ট করে দিতে হবে। তো আমি যেহেতু এখানে কলেজের ভর্তির আবেদন দেখাচ্ছি সেক্ষেত্রে আমি এখানে জেনারেল বোর্ড সিলেক্ট করে দিয়েছি। এরপর নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ ডিস্ট্রিক্ট, অর্থাৎ তুমি যে ডিস্ট্রিক্টের মধ্যে যে কলেজটায় ভর্তি হতে চাচ্ছ সেই ডিস্ট্রিক্টটা কিন্তু এখানে তোমাদের সিলেক্ট করে দিতে হবে। তো এখানে যদি তোমরা ক্লিক করো তাহলে এখান থেকে তুমি কোন ডিস্ট্রিক্টের কলেজটায় ভর্তি হতে চাচ্ছ সেই ডিস্ট্রিক্টটা এখানে কিন্তু তোমাদের এখানে সিলেক্ট করে দিতে হবে। তো আমি এখানে জাস্ট বোঝানোর ক্ষেত্রে নওগাঁ ডিস্ট্রিক্টে সিলেক্ট করে দিয়েছি। এরপর নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ থানা, অর্থাৎ তুমি যে ডিস্ট্রিক্টটা এখানে সিলেক্ট করবা সেই ডিস্ট্রিক্টের মধ্যে যে থানাগুলো রয়েছে প্রত্যেকটা কিন্তু এখানে শো করবে। এখানে ক্লিক করলে প্রত্যেকটা থানা কিন্তু তোমরা এখানে দেখতে পারবে। তো কোন থানার মধ্যে তুমি যে কলেজটায় ভর্তি হতে চাচ্ছ ওই কলেজটা কোন থানার মধ্যে রয়েছে সেই থানাটা কিন্তু তোমাদের এখানে খুঁজে বের করে সিলেক্ট করে দিতে হবে।
সিলেক্ট করার পর তোমাদের সামনে কিন্তু কলেজ চলে আসতেছে, অর্থাৎ যে থানাটা তোমরা এখানে সিলেক্ট করবা সেই থানার মধ্যে যতগুলো কলেজ রয়েছে প্রত্যেকটা কলেজ কিন্তু এখানে শো করবে। এখানে যদি তোমরা ক্লিক করো প্রত্যেকটা কলেজ কিন্তু তোমরা এখানে দেখতে পাবা। তুমি যে কলেজটা ভর্তি হতে চাচ্ছ সেই কলেজটা এখানে তোমাদের সিলেক্ট করে দিতে হবে। এরপর নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো আসন খালি, এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। তুমি যে এখানে যে কলেজটা সিলেক্ট করছো এই কলেজে কিন্তু সকল তথ্য তোমরা এখানে দেখে নিতে পারবে। এখানে যদি তোমরা ক্লিক করো তাহলে ওই কলেজের কয়টা সিট বাকি রয়েছে, কত জিপিএ পয়েন্ট লাগবে এবং বিজ্ঞান মানবিক ব্যবসা শিক্ষা শাখা থেকে কতজন শিক্ষার্থী তারা ভর্তি নেবে, সকল ডিটেলসের তথ্য তোমরা কিন্তু এখানে দেখে নিতে পারবে। এরপর নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ শিফট, অর্থাৎ তুমি যে কলেজটা ভর্তি হতে চাচ্ছ সেই কলেজটা কি মর্নিং নাকি ডে সেটা অবশ্যই তোমাদের এখানে সিলেক্ট করে দিতে হবে। এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ ভার্সন, তুমি কি ইংরেজি ভার্সনে পড়তে চাচ্ছ নাকি বাংলা ভার্সন সেটা তোমাদের এখানে সিলেক্ট করে দিতে হবে। এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ গ্রুপ, অর্থাৎ তোমরা কি বিজ্ঞান বিভাগে ভর্তি হতে চাচ্ছ নাকি মানবিক নাকি ব্যবসা শিক্ষা। যদি মানবিক হয় সেক্ষেত্রে হিউম্যানিটিস, আর ব্যবসা শিক্ষা হলে বিজনেস স্টাডিজ, আর যদি বিজ্ঞান বিভাগে ভর্তি হচ্ছে সেক্ষেত্রে অবশ্যই সায়েন্স তোমাদের এখানে সিলেক্ট করে দিতে হবে। এরপর নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ স্পেশাল কোটা এবং এডুকেশন কোটা, যদি থাকে সেক্ষেত্রে দিবা, আর যদি না থাকে সেক্ষেত্রে নো করে দিবা। এরপর তোমাদের কী করতে হবে, সব কিছু যখন ঠিকঠাক হয়ে যাবে, মনে করে এখানে একটা কলেজ দিলাম, এরপর সব কিছু দেওয়ার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো অ্যাট this college, এখানে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করা মাত্র কিন্তু কলেজটা এখানে এসে শো হয়ে যাবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো আমি এখানে যে কলেজগুলো সিলেক্ট করছি প্রত্যেকটা কলেজ কিন্তু এখানে শো করতেছে। তো আমি তোমাদের একটু দেখাই। এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো আমি এখানে সর্বনিম্ন 5টি কলেজ কিন্তু চয়েস করে দিয়েছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ serial number, college name, year number, shift, version, group, তোমরা এখানে সকল ডিটেলসে কিন্তু দেখতে পাচ্ছ। এভাবে একটার পর একটা কলেজ কিন্তু তোমাদের সিলেক্ট করতে হবে। কীভাবে, এখানে তুমি জেনারেল ঠিক থাকবে এবং তুমি অন্য কোনো ডিস্ট্রিক্টের মধ্যে যদি কলেজ ভর্তি হতে চাও সেই ডিস্ট্রিক্টটা এখানে তোমাদের সিলেক্ট করে দিতে হবে। এরপর থানা সিলেক্ট করতে হবে এবং কোন কলেজটা ভর্তি হতে চাও সেই কলেজটা কিন্তু তোমাদের এখানে সিলেক্ট করে দিতে হবে। এভাবে একটার পর একটা তোমরা এখানে কলেজ সিলেক্ট করে দিবা। একই সঙ্গে এখানে তোমরা দেখতে পাচ্ছ পিওরিটি। এখন বিষয়টা হচ্ছে যে তোমার যে পছন্দের কলেজ, অর্থাৎ তুমি যে কলেজটা ভর্তি হতে চাচ্ছ সেই কলেজটা অবশ্যই তোমাদের 1 নম্বর দিতে হবে, এরপর 2 নম্বর, এরপর 3 নম্বর, 1 নম্বর, 4 নম্বর, এরপর 5 নম্বর। তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে আগ্রাদ্বিগুন কলেজ, এরপর কৃষ্ণাপুর কলেজ, এরপর রয়েছে নজিপুর গভর্নমেন্ট কলেজ, এরপর নজিপুর ওয়েমেন কলেজ এবং ধামরাট ওয়েমেন কলেজ। তো এভাবে অর্থাৎ তুমি যে কলেজগুলো ভর্তি হতে চাচ্ছ সেই কলেজগুলো একটার পর একটা তোমাদের সিরিয়াল অনুযায়ী দিতে হবে। তোমার যেটা সর্বপ্রথম যে কলেজটা তুমি ভর্তি হতে চাচ্ছ সেই কলেজটা 1 নম্বর, তারপর 2 নম্বর, তারপর 3 নম্বর, তারপর 4 নম্বর, এভাবে সিরিয়াল অনুযায়ী তোমরা কলেজ চয়েস দিবে। এরপর তোমাদের কী করতে হবে, তো এভাবে যখন তোমাদের সর্বনিম্ন 5টি এবং সর্বোচ্চ 10টি কলেজ সিলেক্ট করে দেওয়া হয়ে যাবে, এরপর তোমাদের কী করতে হবে, এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রিপেয়ার অ্যাপ্লিকেশন, এখানে তোমাদের একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর তোমাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে, অর্থাৎ তুমি যে কলেজগুলোতে আবেদন করছো বা অর্থাৎ তুমি যে 5টি বা সর্বোচ্চ 10টি কলেজে ভর্তির জন্য চয়েস দিয়েছো সেই কলেজগুলো কিন্তু এখানে দেখাবে। এখানে চাইলে কন্টিনিউ টু এডিট, এখানে এডিট করে নিতে পারো, আর যদি এডিট না করতে হয় সেক্ষেত্রে সাবমিট অ্যাপ্লিকেশন, এখানে তোমাদের একটা ক্লিক করে দিতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর তোমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ dear applicant, we have successful receive your online application. তো এখানে তোমার নামটাও দেখাবে, চাইলে এখান থেকে প্রিন্ট ভার্সন, এখান থেকে তুমি যে কলেজগুলো আবেদন করছো এখানে একটা প্রিন্ট করে নিতে পারো। তবে তবে এখানে কিন্তু একটা বিষয় উল্লেখ করছে, দেখো, আপনার কন্ট্যাক্ট মোবাইলে 6 ডিজিটের একটি গোপনীয় সিকিউরিটি কোড পাঠানো হয়েছে। ভবিষ্যতে অ্যাপ্লিকেশন পরিবর্তন, পরিদর্শন পরিবর্তন এবং পরিবর্ধন এর জন্য এটি অবশ্যই সংরক্ষণ করুন। তো প্রথমত আমি তোমাদের বললাম, তোমরা যে ফোন নম্বরটা দেবো ওই নম্বরে কিন্তু 6 ডিজিটের একটা কোড আসবে, ওই কোডটা অবশ্যই তোমাদের হেফাজতে কিন্তু রাখতে হবে। তো এভাবে কিন্তু তোমরা সর্বনিম্ন 5টি থেকে সর্বোচ্চ 10টি কলেজে একাদশ শ্রেণীতে ভর্তির জন্য আবেদন করতে পারবে। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।